আলুর খাস্তা বা কুচুরি খেতে খুবই মজার আর বানাতে একটা আলু আর এক কাপ ময়দা এই দুটো উপকরণেই বানানো হয়ে যায় আর আলুর কুচুরিটা বানিয়ে আপনারা চাইলে বিকেলে নাস্তার জন্য পরিবেশন করতে পারেন আবার চাইলে বাচ্চাদের টিফিনও দেওয়া যেতে পারে আলুর কুচুরি বানানোর জন্য প্রথমে আমরা ময়দার একটা ডো খেয়ে নেব একটা বাটিতে নিয়ে নিচ্ছি এক কাপ ময়দা তারপর স্বাদ মতো লবণ আর এক টেবিল চামচ রান্নার তেল দিয়ে দিচ্ছি এখন ময়দার তেলটা ভালো করে মিশিয়ে নিচ্ছি আপনারা চাইলে এখানে সাদা আটা দিয়েও এই কচুরিগুলো বানাতে পারেন ময়দাটা যখন তেলের সাথে ভালো করে মেশানো হয়ে গেছে কুসুম গরম পানি দিয়ে ময়দার ডোটা মাখিয়ে নিচ্ছি সফট করে আর রেস্টি দিয়ে দিচ্ছি যতক্ষণ না আমাদের আলুর পুরটা বানানো হচ্ছে একটা বড়ো সাইজের আলু নিয়েছি প্রথমে পিলার দিয়ে আলুর খোসাটা ছাড়িয়ে নিচ্ছি তারপরে এই আলুটাকে আমি প্রথমে স্লাইস করে কেটে তারপর সাইড থেকে আবারও কেটে নিয়ে কিউব করে কেটে নিচ্ছি আলুটা যখন কাটা হয়ে গেছে তারপর হচ্ছে পরিষ্কার পানি দিয়ে ধুয়ে নিচ্ছি কয়েকবার আর প্রথমে আলুর পোটা রান্নার জন্য চুলায় প্যান বসিয়ে দুই টেবিল চামচ দিয়ে দিচ্ছি রান্নার তেল আর একটা চামচ আদা রসুন কুচি দুইটার মতো পেঁয়াজ কুচি দিয়ে দিলাম এই সবগুলো যখন কালারটা একটু চেঞ্জ হতে শুরু করেছে ঠিক ওই পর্যায়ে হচ্ছে ওয়ান ফোর চা চামচ দিয়ে দিচ্ছি পাঁচফোরণ তারপর এখানে ওয়ান ফোর চা চামচ করে দিয়ে দিচ্ছি গুঁড়া মশলা মরিচ হলুদ ধনিয়া আর হচ্ছে জিরার গুঁড়া এখন আগে থেকে টুকরো করে নেওয়া আলুগুলো দিয়ে দিচ্ছি আর পরিমাণ মতো লবণ দিয়ে দিচ্ছি মশলার সাথে এখন এই আলুগুলো একটু কষিয়ে নিয়েছি তারপর হচ্ছে এক কাপ পানি দিয়ে দিচ্ছি ডাকনা দিয়ে ঢেকে অপেক্ষা করছি যতক্ষণ না আলুটা ভালো করে সিদ্ধ হয়ে আসছে পানিটাও শুকিয়ে গেছে আর আলুগুলোও সিদ্ধ হয়ে গেছে এখন এখানে দিয়ে দিচ্ছি ধনে পাতা কুচি আর কাঁচামরিচ কুচি চুলা থেকে নামিয়ে নিচ্ছি আমাদের আলুর পোটটা রেডি হয়ে গেছে আর এদিকে ময়দার ডোটাও সফট হয়ে গেছে যে কয়টা কুচুরি তৈরি করবো ওরকম করে ভাগ করে নিচ্ছি আর এখান থেকে একটা ডো নিয়ে প্রথমে হচ্ছে কিছুটা বেলে একটা ছোটো সাইজের রুটি বানিয়ে মাছ বরাবর পোটটা দিয়ে মুখটা ভালো করে বন্ধ করে দিচ্ছি আর আবারও হালকা হাতে বেলে নিচ্ছি বেলে নেওয়া হয়ে গেলে মিডিয়াম আছে তেল গরম করে নিয়েছি আর গরম তেলের উপরে ছেড়ে দিচ্ছি দুই থেকে তিনটার মতো একসাথেই বাজা যাবে যদি তেল একটু বেশি করে দেওয়া যায় আর যদি অল্প তেলে ভাজতে চান তাহলে একটা করে দিয়েও বাজা যাবে আর বাজারে আছে ভাজলে দেখা যাবে কিছু ফুলে উঠেছে এগুলো কিন্তু এক থেকে বেশি ফুলবে না কুচুরিগুলো এরকমই ফুলে থাকে সবগুলো বানানো হয়ে গেছে আর এখন চলুন একটা কুচুরি ভেঙে দেখি যেটা ভিতর থেকেও কতটা সফট হয়েছে সহজ রেসিপিতে আজকেরই আলুর কুচুরি শেয়ার করেছি আশা করছি রেসিপি ভালো লেগেছে আরও এরকম সহজ রেসিপি দেখতে চাইলে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করবেন আর পেজ ফলো করবেন আজকের মতো সবাইকে ধন্যবাদ জানিয়ে এখানেই বিদায় নিচ্ছি আল্লাহ হাফেজ